প্রতিটা কাটিংই মোটামুটি উদি বের হয়ে গেছে। দেখি একটা কাটিং দেখি,
একদম গাছের ওই সাইডে
দেখতে পাচ্ছেন দর্শক কত সুন্দর কাটিং। এই যে উদি ছেড়ে দিছে অলরেডি।
আমি মারবান কি করে লাগবে ছিল লাগবে। হ্যাঁ বাচ্চা মানুষ হ্যাঁ এই পাশে
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গোজা বানানো হচ্ছে। আপনার মূলত আজ ঘাস লাগানো হবে। আমাদের এদিকে মাঠে ঘাটে ছাগল গরু থাকার কারণে গোজা দিয়ে মূলত চারপাশ নেট দিয়ে আর গোজা দিয়ে ঘিরে দেওয়া হবে। জমি তৈরি হয়ে গেছে অলরেডি। কালকে রাত্রে অনেক কষ্ট করে সারা রাত প্রায় দশটা এগারোটা পর্যন্ত রাত পানি দেওয়া হয়েছে। ভুঁই যেহেতু শুকনা ছিল। আর আপনারা দেখতে পাচ্ছেন সম্প্রতি বা কিছু মাস ধরে বৃষ্টি হচ্ছে না, একদম মাটি উর্বর করে নেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন দর্শক, সম্পূর্ণ উর্বর হয়ে গেছে মাটি। পানি দেওয়ার আগে এগারো শতাংশ জমিতে আট কেজি সার দেওয়া হয়েছে দর্শক। তো আমরা যেটা করলাম, প্রথমে পুরো জমিটা ভালো মতন পরিষ্কার করলাম, কুদলায় মাটি একদম ঝিরিঝিরি করে দিলাম। তারপর যেটা করলাম, জমি তিন থেকে চার দিন শুকালাম রোদে, যাতে জমির যতগুলো দূষিত জীবাণু আছে সবগুলো মারা যায়। দেন চার দিন পরে আট কেজি সার প্রয়োগ করলাম। এখন আমরা যেটা করলাম, পানি দিলাম, ভালো মতন জমিতে পানি দিলাম। এখন ঘাসটা রোপণ করব। আশা করি যে খুব ভালো কিছু হবে এখান থেকে। জারা ঘাস দর্শক, জারা ঘাসের কাটিং রোপণ করব। আমাদের কাটিং দেখতে পাচ্ছেন, আমরা কাটিং মূলত রেডি করলাম। এখন এগুলো সাইজ করা হবে, সাইজ করে লাগানো উপযুক্ত করা হবে। কতটা বতি দর্শক আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর আপনাদেরকে একটা দেখাই যে কতটা মোটা, একবার দেখুন একটা কাটিং কতটা মোটা, কত লম্বা দেখতে পাচ্ছেন দর্শক, সম্পূর্ণ বতি কাটিং। আপনাদেরকে দেখালে বুঝতে পারবেন একটা গাছ থেকে কতগুলো কাটিং হবে, দেখতে পাচ্ছেন। আমরা স্যার কৃষক নাকি রব্বানি, ঘাস হবেন তো
হ্যাঁ অবশ্যই হবে, হবে না।
অবু, ঘাস হবে না?
হ্যাঁ
কাটিংয়ের কি অবস্থা,
কাটিং তৈরি হচ্ছে বর্তমানে মাটি।
তৈরি হচ্ছে নাকি?
হ্যাঁ, পাঁচটা, একটা গাছ থেকে পাঁচটা করে কাটিং বেরোচ্ছে।
একটা গাছ থেকে কয়টা করে কাটিং বেরোচ্ছে? পাঁচটা করে। দেখি একটা দাও, চাইলে দাও।
দেখেন এইটা হয়ে গেছে ঘাস।
ঘাস অলরেডি হয়ে গেছে। এবার তো মোতা বেরোয় গেছে রব্বানি,
হ্যাঁ, ওইটা আগে আগে হয়ে গেছে ধরেন।
দেখতে পাচ্ছেন মোতা বেরোয় গেছে দর্শক।
দেখলে টাকা লেগে।
ঘাস সব বিক্রি হবে অপু, গরু কেন ঘাস বিক্রি করব? আলহামদুলিল্লাহ অলরেডি আমার কাটিং লাগানো শুরু হয়ে গেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। পুরো প্রসেসটা আপনাদেরকে একটু বলে দিব। আসলে দেখেন, পৃথিবীতে কোনো কিছুই সহজ না। আপনি গরুর প্রাথমিক চিকিৎসা দিতে পারেন না, আপনি গরুর জাত চেনেন না, আপনার ঘাস নেই, আপনি নিজে পরিশ্রম করবেন না, তাহলে আপনার খামার করার দরকার নেই। আসলে এটা খুব সহজ না, গরু পালন খুব সহজ না। ভিডিও দেখে বা দূর থেকে যতটা মনে হয় যে এ দশ লাখ টাকা ইনভেস্ট করে আর একজন পাঁচ লাখ টাকা ইনভেস্ট করে অনেক কিছুই করে ফেলাই দিছে, তার কাছে যাই দেখেন, তার সাথে কথা বলে দেখেন, তার এই অনেক কিছু করার পিছনে কতটা শ্রম দেওয়া লাগছে, কতটা পরিশ্রম করা লাগছে। দর্শক, আমরা যেটা করলাম, প্রথমে পুরো জমিটা ভালো মতন পরিষ্কার করলাম, যত আগাছা ছিল ময়লা ছিল সব কিছু ভালো মতন পরিষ্কার করলাম। দেন দুই দিন ধরে কুদলায় পুরো মাটি ঝুড়ি ঝুড়ি করে নিলাম। তারপর যেটা করলাম, ভালো মতন চার দিন পুরো জমি রোদে শুকালাম। তারপরে খুব কালকে রাত্রে, হ্যাঁ কালকে রাত্রে পুরো জমিতে পানি দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন জমিতে পানি দেওয়া হয়েছে। আর আজ সকালে কাটিং সংগ্রহ করলাম। কাটিং আমার পাশেই ছিল, আমার তিন চারটা বড় ভাই আছে, তাদের কাছ থেকে সংগ্রহ করলাম। জারা ঘাসের কাটিং, অনেক সুন্দর কাটিং, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখন মূলত রোপণ করা হচ্ছে। তো এই যে শুধু ঘাস লাগানোর প্রসেসটা দেখেন যে কত কি করতে হয়েছে আমার ঘাস লাগানোর জন্য। এ কতটুকু দূরত্ব দিচ্ছ রব্বানি?
এ হলো আপনার এটা দশ ইঞ্চি ভাই, দশ ইঞ্চি দূরত্ব।
দশ ইঞ্চি করে আড়ে দূরত্ব দিচ্ছ।
হ্যাঁ, লম্বাই দেড় ফিট।
আর লম্বাই দেড় ফিট, তাই তো?
হ্যাঁ
দর্শক আপনারা শুনে রাখুন, এখন এখান থেকে একটু বেশি হেরফের হতেই পারে, এতে কোনো সমস্যা না নাকি?
হ্যাঁ, না সমস্যা।
কোনো সমস্যা না। আপনাকে পরিশ্রম করতে হবে। প্রথম ব্যাপার, আপনাকে গরুর জন্য অবশ্যই ঘাস লাগাতে হবে। গরু যেখান থেকেই কেনেন, ফার্ম থেকে কেনেন, হাট থেকে কেনেন, আপনাকে দেখে বুঝে জাত নির্বাচন করে গরু কিনতে হবে। গরুর গ্রোথ আছে কিনা, গরু সুস্থ আছে কিনা, সব কিছু দেখে বুঝে গরু ক্রয় করতে হবে। আপনাকে অবশ্যই প্রাথমিক চিকিৎসাগুলো জানতে হবে। আর সবচেয়ে বড় ব্যাপার যেটা, আপনার খামারে আপনার নিজেকে সময় দিতে হবে। দেখেন, আপনি জানেন যে আপনাকে এক টাকা উপার্জন করতে হলে কতটা পরিশ্রম করতে হয়। তো আপনি একজন লোক রাখলেন, ঠিক আছে রাখতে পারেন, কিন্তু আপনাকে সময় দিতে হবে। সব কিছু আপনার পরামর্শ অনুযায়ী হতে হবে। আর আপনি সম্ভব হলে অবশ্যই আপনাকে আপনার খামারে নিজের সময় দিতে হবে। তো দোয়া করবেন আমাদের জন্য। পরবর্তীতে কি হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক শ্রোতা, আমাদের কাজ অলরেডি শেষের দিকে, টুকি টুকি করে আমরা তৈরি করে ফেললাম আমাদের ঘাসের প্রজেক্ট, আপনারা দেখতে পারছেন। আল্লাহ যদি রহমত করে ইনশাল্লাহ ভালো কিছু হবে। আসলে এই জমিটা পুরো পড়েছিল, একদম গাছ ছিল, ময়লা ছিল, আবর্জনা ছিল। মাত্র এগারো শতাংশ জমিতে আমার ছয়টা জোন লাগছে জাস্ট কুদলাতে। খুব সুন্দর করে আমরা জমিটা কুদলালাম, তৈরি করলাম। প্রতিটা কাটিংয়ে উদি ছেড়ে দিছে অলরেডি। আশা করা যায় সবগুলো কাটিংই বাইচে যাবে।
অনেক ভিডিও হয়ে গেল তো ভাই।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন একটু ছায়া আছে, মাঝে মাঝে রৌদ্র আছে। আসলে জমিটা পরিত্যক্ত অবস্থায় পড়েছিল, তো ভাবলাম যেহেতু লিজ নিয়ে বা বন্ধক নিয়ে না করে নিজে কিছু করি, নিজের জায়গাতে করি, দেখা যাক কি হয়। আল্লাহ যদি রহমত করে খুব দ্রুত ইনশাল্লাহ খামার শুরু করবো আর আপনাদেরকে কাটিং দিতে পারবো। যারা আমরা ক্ষুদ্র খামারি আছি, ছোট খামারি আছি, আমাদের উচিত প্রথমে নিজে জানা বোঝা, তার জন্য দুই একটা করে গরু পালন করা, নিজে জানলাম বুঝলাম, নিজে প্রাথমিক চিকিৎসাগুলো দেওয়া। আমরা ঘাস লাগায় শেষ করলাম ইতিমধ্যে, পুরো জমিটাই ঘিরে দিচ্ছি। এখানে অনেক গরু ছাগল আসে, তার কারণে।